একদিন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে তুমি মানুষকে সৃষ্টি করেছি। অর্থাৎ যেদিন মায়ের জরায়ুতে গর্ভ হয়েছে, যেদিন মা অনুভব করছে তার পেটে বাচ্চা আসছে, সেদিন কিছুটা আন্দাজ করছে যে হ্যাঁ মা গর্ভবতী, তাও জানতো না ছেলে না মেয়ে। আরো একটা নির্দিষ্ট সময় পরে অনুভব হইছে। তো আল্লাহ তাআলা বলেন, তখনও তো জানতা না কোন দিন নাক লাগাইছি, কোন দিন চোখ লাগাইছি, কোন দিন হাত লাগাইছি। আমি পৃথিবীর কাউরে না জানাইয়া বান্দা বড় বেশি মায়া করে নিজের হাতে যত্ন করে তোমারে বানাইছি। আমি একাই বানাইছি, একাই বানাইছি, অন্ধকারে বানাইছি। তোমার মারে ডিস্টার্ব করি নাই, বাবারে ডিস্টার্ব করি নাই, কেউ রে কোনোদিন কিছু বলি নাই, আমি আল্লাহ একাই বানাইছি। তো এরপরে আল্লাহ বলেন, কেন বানাইলাম শোনো, নাবতালিহি, আমি আল্লাহ প্রতিটা মানুষকে বানিয়েছি পরীক্ষা করার জন্য। এই কথাই নাবতালিহি, নাবতালিহি, পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য। ওয়ালানাবলুয়ান্নাকুম, পরীক্ষা করার জন্য। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা। এই কথাইটা বিশ্বাস করেন, কোরআন শরীফ আল্লাহ বারবার বলেন, এই তোমার এই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, ফাতরামি করার জন্য না, ফাইজলামি করার জন্য না, দুষ্টমি করার জন্য, বান্দা খামখেয়ালি করার জন্য বানাই নাই। আমি একটা পিঁপড়াও বেহুদা বানাই নাই। এত সুন্দর মানুষ তোমারে কেন বেহুদা বানাই? আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন না ভাই, আমার কথা শেষ তো, বলেন কি করার জন্য? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এখন প্রশ্ন হলো কি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন পরীক্ষা হলো এই, আমি তোমার একটা নির্দিষ্ট হায়াত দিলাম, তাও কদ্দূর আমি জানি, তুমি জানো না। শুরুটা যেরকম তুমি জানো না, এখন ওটাও তোমার কইতাম না। 40 হোক, 50 হোক, 60 হোক, 30 হোক, 80 হোক, 90 হোক, 70 হোক, সেটা জানে শুধু কে? আল্লাহ। আল্লাহ বলেন এই যে নির্দিষ্ট হায়াত দিলাম, এই সময়টা আমি আল্লাহ তাআলা দেখতে চাই, মূলত এটা তোমার স্থায়ী জায়গা না, আমি তোমার জন্য একটা স্থায়ী জায়গা রাখছি আখিরাত। সেখানে গিয়া তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও, এই পরীক্ষার জন্য এই সংক্ষিপ্ত হায়াতটা দিলাম। আমি শুধু দেখতে চাচ্ছি, এখানে তোমরা রাখতাম না, এটা ওয়েটিং রুম, এটা মূল রুম না। তুমি যেমন একারে বিছনা টিছনা দিয়ে উঠতে লাইছো, আসলে কথা তো এরকম ছিল না, এনে হোতার জায়গা না তো। তুমি একেবারে ফাইলিং টাইলিং কইরা, বিল্ডিং টিল্ডিং কইরা, দরজা জানালা SS5 লাগাইয়া তুমি যে একটা বুঝ করে লইছো, তুমি তো মনে করছো আমার বাপ দাদা 14 গোষ্ঠী হয়তো মাটির ঘর আর বেড়ার ঘর আছিল দেখে মরিয়া গেছে, কিন্তু SS5 এর ঘরে তো মানুষ মরে না। না না, SS5 এ মরে না।
ফাইলিং করলে আর বিল্ডিং মানুষ মরে না। আল্লাহ বলে, না বান্দা, অল্প সময়ের হায়াত পরীক্ষা করার জন্য যে আসল হায়াত, জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, এই পরীক্ষা। এখন আসেন শেষ অংশ। আল্লাহ বলেন, আমি যদি প্রশ্ন করি আল্লাহকে, তাহলে আল্লাহ ঠিক আছে আমি বুঝলাম, আমারে আপনি পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে হায়াত দিলেন, কিসের পরীক্ষা? আমি কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই, এই পরীক্ষা। কথা বুঝছেন কিনা বলেন? এখন পরীক্ষায় পাশ করার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি আমারে কি কি ব্যবস্থাপনা দিতেন? আপনি আমারে এমনি ছেড়ে দিলে কি হবো নাকি? আমি কই যামু, কি যামু, আমি কিটা করবো, একটা কিছু আমারে বুঝ বুদ্ধি দিতে হবে কিনা বলেন না? তো আল্লাহ তাআলাকে যদি বলেন, আল্লাহ পরীক্ষা দিতে আমারে পাঠাইছেন, পরীক্ষা নিতে, ঠিক আছে আমি মানলাম, আমিও চাই পরীক্ষায় উত্তীর্ণ হতে, জান্নাতে যেতে, জাহান্নাম থেকে।